রাম নারায়ণ রাম। এ যুগের যুগাবতার পূর্ণ ব্রহ্ম আমার পরমপিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। মন ই সৃষ্টির উৎস। এই বিশ্ব ব্রহ্মাণ্ড মনের একটা অংশ। সেই সম্পর্কে বালক ব্রহ্মচারী মহারাজ কি বলেছেন সেটা নিয়ে আজকে আলোচনা বিষয়। তার আগে অবশ্যই বলবো, যারা চ্যানেলটিতে একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন। মন থেকে জগতের সৃষ্টি বা মনের যে তীব্রতা, মনের যে শক্তি, সেটা আমরা কি করে বুঝব একটু যদি চিন্তা করি। এর আগে একটি ভিডিও করেছিলাম যে সৃষ্টি তত্ত্ব সম্পর্কে, কারণ আমাদের যা কিছু করতে হবে সেটা শূন্যকে নিয়ে বা সৃষ্টিকে নিয়ে আমাদের ভাবতে হবে। সৃষ্টিতত্ত্ব নিয়ে যে আলোচনা ছিল এর আগের যে ভিডিওগুলোতে, সেখানে বলা হয়েছিল যে এই অসীম অনন্ত মহাশূন্যে সৃষ্টিটা কি করে হলো। এই অসীম অনন্ত মহাশূন্যে নির্লিপ্ত অন্ধকারে যখন হারিয়েছিল, যখন কিচ্ছু ছিল না, এই গ্রহ নক্ষত্র সূর্যচন্দ্র কিচ্ছু আসেনি, সৃষ্টি হয়নি, তখন মহাচৈতন্য, যাকে আমরা মন বলতে পারি, মহামন বা মহাচৈতন্য বুঝ, এই ফাঁকার মধ্যে তার শক্তি ছিল, মহাচৈতন্যের যে শক্তি, তার মধ্যে সৃষ্টির বাসনা জাগলো যে এক আছি, বহু হব, বহু রূপে নিজেকে আস্বাদন করব, এবং সৃষ্টির তরঙ্গ উঠল মহাকাশে। সেখান থেকে মন্থনের মধ্য দিয়ে, সৃষ্টির মন্থনের মধ্য দিয়ে, মনের মন্থনের মধ্য দিয়ে ধীরে ধীরে সৃষ্টি হলো কোটি কোটি গ্রহ নক্ষত্র সূর্য চন্দ্র, এই জীব জগৎ, এই যে আলো, এই যে বাতাস, এই যে মাটি, জল, সমুদ্র, নদ নদী, পাহাড় পর্বত, যা কিছু আছে সবটাই মনের একটা অংশ। তাই প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা বস্তুর মধ্যে একটা চৈতন্য শক্তি রয়েছে। একটা কীট পতঙ্গ পোকামাকড় থেকে শুরু করে সব কিছুর মধ্যে চৈতন্য শক্তি আছে। একটা মাটির মধ্যে একটা গাছ যদি লাগানো হয়, বীজ যদি পড়া মাটিতে থাকে, তাহলে সেই বীজ থেকে অঙ্কুর বেরোবে, অঙ্কুর থেকে গাছ হবে, ফুল হবে, ফল হবে। এই যে তার গতি কি করে হলো? যদি চেতনা বা চৈতন্য শক্তি না থাকতো তাহলে এত কিছু সম্ভব হতো না। তাই মনের যে বিষয়, মন যে একটা বস্তু, এই বস্তু থেকে বস্তু তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে। যেমন বাতাসে জলের অংশ আছে, মিশে আছে। এই মহাশূন্য ফাঁকায় মেঘের মাধ্যমে সে মিশে আছে, কিন্তু যখন জমাট হয়ে মাটিতে পড়ে তখন তখন কিন্তু বন্যা হয়, তখন জলে জলাকার হয়ে যায়। অর্থাৎ এই জলটাই একসময় বাষ্প হয়েছিল, একটু জমাট বেঁধে জলে পরিণত হলো, আরেকটু জমাট বেঁধে বরফে পরিণত হলো। বরফ খুব কঠিন বস্তু, শক্ত। তাহলে এই যে জমাট বাঁধা যে অবস্থাগুলো আসছে, হচ্ছে, এটাই হলো সেই মনের একটা বিষয় যে মন ফাঁকায় মিশেছিল, সেখান থেকে মন্থনের মধ্য দিয়ে, যেমন দুধের মধ্যে মাখন মিশে আছে, দুধকে মন্থন করার পরে মাখন দলা আকারে ভেসে ওঠে, সেই মাখন থেকে, ছানা থেকে কত কিছু তৈরি হয়, দই মিষ্টি কত কিছু ওই এক দুধ থেকে তৈরি হচ্ছে। তাই মনের মন্থনে, মনের মন্থনের মধ্য দিয়ে আজকে বিভিন্ন রূপে বৈচিত্র্যে বিভিন্ন রকম কোটি কোটি গ্রহ নক্ষত্র, কত রকম সৃষ্টি, এই সৃষ্টি জগতে আমরা সেগুলো দেখতে পাই। মনের এমন একটা শক্তি যে যদি নিজেদের নিয়ে আলোচনা করি, নিজের মনকে নিয়ে যদি আলোচনা করি, তাহলে তাহলে বুঝতে পারবো মনের, আজকে মন ভাবছে সর্বত্র জায়গায় সে যেতে পারে, সব কিছু ভাবছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এই সূর্য তারা নক্ষত্র সব কিছু নিয়ে মন আজকে ভাবছে। মনের কোনো গণ্ডি নেই, মনের কোনো, মনকে কেউ বেঁধে রাখতে পারে না। মন সে ভাবতে শুরু করে। এই যে ভাবনা, এই যে মনের, মন যে বিরাট বিরাট শক্তির যে অংশ, যখনই ভাবলো যে মন ভাবছে যে সে মাসির বাড়ি যাবে, সে মামা বাড়ি যাবে, কাজ শুরু করে দিল, ঠিক মন কিন্তু ওখানে চলে গেল, এই দেহটাও চলে গেল মনের সাথে সাথে, যে মাসির বাড়ি সে কিন্তু চলে গেল বা মামা বাড়ি চলে গেল। মন চিন্তা করছে, তেঁতুল তেঁতুল ভাবছে, ভাবার সাথে সাথে আমাদের দেহের গ্ল্যান্ডগুলো সক্রিয় হয়ে ওঠে এবং জিভে জল চলে আসে। মনের ভাবনার সাথে সাথে এটা ঘটতে থাকে। এমনও অনেক সময় হয়, অনেক সময় কি সব সময়ের জন্য হয়, দেখবেন আপনারা একটু খেয়াল খেয়াল করবেন, সচেতনভাবে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে মন কাউকে ভাবছে। যখন কোনো একজন ব্যক্তি ভাবছে কাউকে, তখন তার কাছে সেই বার্তাটা চলে আসে, চলে আসে বলে সেও তখন তাকে নিয়ে ভাবতে শুরু করে। এবং এটা কিন্তু একটা অবচেতন স্তরে থাকে যে দুজন দুজনকেই ভাবছে, এবং সেখান থেকে অনেক সময় খেতে বসলে বা জল খেলে অনেক সময় বিষম লাগে। আমরা অনেক সময় ভাবি কে কে যেন ভাবছে তোকে নিয়ে। এটা অবশ্যই বাস্তব, কারণ মনের যে যোগাযোগ, এই যোগাযোগটা কিন্তু সব বাধা পেরিয়ে মন কিন্তু ওই ফাঁকায় ধাক্কাধাক্কি করে যে মন তাকে ভাবছে। এইটা যদি আমরা সচেতনভাবে বুঝতে পারি, সচেতনভাবে যদি আমরা এটা অনুভব করি, তাহলে কিন্তু এটা বোঝা যায়। এবং অনেক সময় আমরা অনেক অনেক ক্ষেত্রে দেখি, আমার জীবনেও, আমার লাইফে, আমার নিজের ক্ষেত্রে অনেক ঘটেছে, সবসময়ের জন্যই ঘটে। যখন কেউ চিন্তা করছে তখন তাকে তাকেও আমি ভাবছি, এবং অনেক সময়, বেশিরভাগ সময় আমার দেখা যায় যে তার কাছে আমি চলে গেছি কোনো একটা কাজে, এবং সে বলছে এক্ষুনি আপনার কথা ভাবছিলাম বা এখনই তোমার কথা ভাবছিলাম। আমি সচেতনভাবেই বলি যে ভাবলেই চলে আসবে। এই যে একটা ব্যাপার, মনের একটা শক্তি। বিজ্ঞানীরা অনেক কিছু আবিষ্কার করেছে, এই আবিষ্কারের পেছনে মনের শক্তি ছিল। সর্বপ্রথম সে কিন্তু মস্তিষ্ক দিয়ে অঙ্ক কষে বার করা শুরু করেনি, সবার প্রথম তাকে কল্পনা করতে হয়েছিল, ভাবতে হয়েছিল।
নিউটন।
সেও ভেবেছিল যে কেন আপেল নিচে, উপরে না গিয়ে নিচে পড়ল। এই যে ভাবনা, এই যে মন, এই মন হচ্ছে বিরাট শক্তিশালী। এই মনকে যদি আমরা আয়ত্ত করতে পারি, নিজের কন্ট্রোলে করতে পারি, তাহলে এই মনকে দিয়ে অনেক কিছু করা যাবে। এই মন সম্পর্কে ঠাকুরের আরও অনেক কিছু বলা আছে। এমনও বলছেন ঠাকুর যে আমরা দেখুন খাঁটি অখাঁটি আমরা আমাদের মতন করে ভাবি, কোনো মানুষকে বিচার করি যে সে খাঁটি, সে ভালো, সে মন্দ। কিন্তু বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন যে যার মন যত বেশি চঞ্চল সে তত বেশি খাঁটি। যার মন যত বেশি বিরাটের সাথে মিশে থাকে, এই মহাশূন্যের সাথে মিশে থাকে, সে তত বেশি খাঁটি। হতে পারে তার উচ্ছৃঙ্খলতা, হতে পারে তার অনেক রকম বিকৃত ভাব, কিন্তু অনেক সময় আমাদের এটা ভুল হয় মানুষ চিনতে। আমাদের আমরা নিজেরা নিজেদের মতন করে ভাবি। যাই হোক, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। রাম ও নারায়ণ রাম।